দর্শকদের জন্য একটি সতর্কবার্তার জন্য একটি এস এম এস দিচ্ছি। সেটি হচ্ছে, হঠাৎ করে আমার একটি নাম্বার এস এম এস আসে। সেই নাম্বারটি হচ্ছে একশো চার নাম্বারতে একটা এস এম এস আসে। সেই নাম্বার থেকে এস এম এস আসলো যে আপনি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পেয়েছেন এবং এই টাকা নেওয়ার জন্য আপনি আটশো আটত্রিশ এবং আটশো সত্তর এর দুইটি নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার পরে তিনি বলেন,
আমি বলছি ভাই, আপনি বিয়াল্লিশশো দিচ্ছেন না?
জি জি,
বিয়াল্লিশশো গুণের পাশে কষ্ট করে আপনার বিকাশের পাসওয়ার্ডটা ওইখানে তুলেন। এখানে আপনার ফর্ম করে আমরা টাকা পাঠাইতেছি এখন।
তো আপনি পাঠাচ্ছেন, আমার পাসওয়ার্ড দিলে তো।
ঠিক আছে।
দেশে এবং দেশের বাহিরে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমাদের ফেসবুক পেজ ফলোয়ার রয়েছেন, তাদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, যারা এরকম কোনো মেসেজ দিবে তাদের এই মেসেজে আপনারা সাড়া দিবেন না এবং এ ধরনের কোনো কথা বললে বা কোনো পুরস্কারের কোনো কথা বললে আপনারা অবশ্যই অবশ্যই এ ধরনের অফারকে আপনারা এড়িয়ে চলবেন। অন্যথায় আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা বিপদগ্রস্ত হতে পারেন। তাই আপনাদের জন্য এই মেসেজটি গুরুত্বের সাথে শুনবেন এবং শেয়ার দিবেন, কমেন্ট।